হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum.
লবঙ্গ আর বিনোদের সঙ্গে আপনাদের পরিচয় হয়েছে সপ্তাহ দুয়েক আগেই। প্রথম পর্ব মাঝে মাঝে তব দেখা পাই হয়তো অনেকে শুনেছেন, আবার অনেকে শোনার সময় পাননি। কিন্তু নিয়ম মেনে আজ মাঝে মাঝে তব দেখা পাই এই ধারাবাহিক গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আবারও হাজির। এই গল্পের লেখক আমি প্রীতম, আর গল্প পাঠে রয়েছে অন্তরা। সঙ্গে অন্যান্য চরিত্রে আমি, অন্তরা, অংশুমান এবং মধুমিতা। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব।
লবঙ্গ, বলছি হচ্ছেটা কি? এসব কি শুনছি তোমার নামে?
আজ্ঞে বাবা মশাই, কি হয়েছে?
তুমি নাকি রোজ দুপুর হলেই ড্যাং ড্যাং করে বেরিয়ে পড়ো পাড়া বেড়াতে। তো বলছি লেখাপড়াটা কি ডকে তুলেছ নাকি?
পড়াশোনা করছি তো বাবা মশাই, বিনোদ দাদা তো আসেন মাঝে মাঝে, অঙ্ক দেখিয়ে দেন, শুধু দুপুরবেলায় একটুখানি।
তাহলে আর শুধু শুধু খরচা করে বাড়িতে মাস্টার রাখা, বইপত্র নিয়ে আসা কলকাতা থেকে, এসবের দরকারটা কি? এসব এবার আগুনে দিয়ে দিই নাকি?
না না বাবা মশাই, আমি খুব মন দিয়েই পড়াশোনা করব, ও নিয়ে আপনি চিন্তা করবেন না। আসলে দুপুরবেলায় পুকুর ঘাটে রাঙা পিসি আসন বনে, তাই দেখতে গেছিলাম।
ওই তোমার মা কাকিমারা ঠিকই বলেন, এখন মনে হচ্ছে শুধু শুধুই ভস্যে ঘি ঢালা হচ্ছে। ওই আর পাঁচটা মেয়েদের মতো তোমারও বোধহয় বছর চারেক আগে বিয়েটা দিয়ে দিলেই হতো, এতদিনে বাড়িতে বসে ঘর সংসার করতে।
ও কথা বলছেন কেন বাবা মশাই? আমি তো বলছি আমি পড়াশোনা করছি।
শোনো, নায়েব মশাইয়ের হিসেবে গণ্ডগোল পেয়েছি, তোমাকে আর একবার হিসেবটা মিলিয়ে দেখতে হবে। দেখি কেমন পারো, তবে তো বুঝবো যে তুমি পড়াশোনাটাও করছো।
আচ্ছা বাবা মশাই, হিসেবের খাতাখানা দিন, আমি এক্ষুনি দেখতেছি। বাবা মশাই লবঙ্গকে ধমক দেওয়ার সময় লবঙ্গর প্রায় নাকানি চোবানি খাওয়ার অবস্থা। আর এই অবস্থায় নটু দিদি লবঙ্গকে ফেলে কোথায় বা যাবে? যদি পরিস্থিতি বেগড়বাই হয় তাহলে তো সামাল দিতে ওকেই হবে। দরজার বাইরে চোখ পড়তেই হুঙ্কার দিলেন লবঙ্গর বাবা মশাই।
এই নটু, যা তো গিয়ে একবার কাগজ কলমগুলো নিয়ে আয় দেখি।
এই তো কাকামশাই, আনতেছি।
আর হ্যাঁ রে, তোর ব্যাপারটা কি? তুই আর বইপত্তরের ধারপাশ মারাস না দেখি। তা তোকে পড়াশোনা করতে সেজ বৌঠান বারণ করলো নাকি?
না না, ইয়ে মানে কাকা বলতেছি।
নটুর আমতা আমতা শুনে আর কথা বাড়ালেন না কাকামশাই। আর ওদিকে সুযোগ বুঝে নটু দিদি দৌড় লাগালো বৈঠকখানা ঘরের দিকে। চটপট কাগজ কলম দোয়াত নিয়ে চলে এলো দরজার বাইরে।
এই নে লাবু, রাখ তোর খাতা কলম। আমি এখন যাই বরং, চিলেকোটার ঘরে আচারের বয়েমগুলো তুলতে হবে, মেলা কাজ পড়ে আছে রে।
বাবা মশাই হম্বিতম্বি করে খানিকটা ঠান্ডা হয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। লবঙ্গ পড়ল মহাবিপদে। মাথায় শুধুই ঘুরছে বিনোদ দাদার কথা। সারাদিন ছেলেটা কোথায় যায়, কি খায়, কি করে, কোনো কিছুরই কোনো ঠিক থাকে না। দুদণ্ড সময় পায় এই দুপুরবেলাটায়। তাই বিনোদদাকে চোখের সামনে বসিয়ে সামান্য কিছু খেতে না দেখলে তৃপ্তি পায় না লবঙ্গ। আজ ফুরসত পেতেই রোজকার মতো খাবার লুকিয়ে নিয়ে চলে গিয়েছিল আম বাগানের শেষ প্রান্তে। অথচ ছেলেটার খাওয়াই হলো না ভালো করে। কি করলো কে জানে। সাত পাঁচ ভাবতে ভাবতেই হঠাৎ একটা ঝপাত করে আওয়াজ পেল লবঙ্গর ঘরের পাশের ফুল বাগানটায়। খানিক হকচকিয়ে গিয়ে জানলার বাইরে চোখ রাখল লবঙ্গ। কিন্তু এ কি, দিনে দুপুরে ঠিক দেখছে তো বিনোদ দাদা পাঁচিল টপকে লবঙ্গর ঘরের জানলার সামনে এসে লাফ দিয়েছে।
এই এই এদিকে শোন,
এ কি গো বিনোদ দাদা, তুমি এখন এখানে কি করছো?
যা বলছি মন দিয়ে শোন। এই টিফিন বাটিখানা রাখ, তোর দাদাকে দিয়ে দিবি। এইটে তখন তোকে পুকুর পাড়ে দেওয়া হয়নি। তুই এমন তাড়াহুড়ো করে চলে এলি।
কি করতাম তাছাড়া, ওদিকে তো বাবা মশাই রেগে আগুন, নায়েব মশাইয়ের হিসেবে গোলমাল পেয়েছেন। এখন আমাকে কাগজপত্র দিয়ে হিসেব দেখতে বলে গেছেন। আমি কি চাই অত কঠিন অঙ্ক পারি?
তোকে কঠিন অঙ্ক পারতেই হবে। জীবনের অনেক কঠিন সিদ্ধান্ত তোকে একাই নিতে হবে লবঙ্গ। তাই সময় থাকতে সবটা শিখে নে। সব সময় তোর এই বিনোদ দাদা কিন্তু থাকবে না সঙ্গে।
অত কিছু লবঙ্গ জানে না। লবঙ্গ শুধু এটুকু জানে ওর বিনোদ দাদা ছাড়া কিচ্ছুটি হবে না।
ও, তাহলে বিনোদ দাদা সবসময় তোর সঙ্গে সঙ্গে ঘুরবে, তাই তো?
প্রয়োজন হলে ঘুরবে, কিন্তু ওই টিফিন বাটিখানা করে কি এনেছো গো?
এই, তোকে পাকামি করতে হবে না, যা আছে আছে। তুই শুধু বাটিখানা রাখ, তোর দাদাকে দিয়ে দিবি। তোর দাদা সবটা জানে, দেখলেই বুঝতে পারবে।
কেন গো বিনোদ দাদা, আমাকে বললে বুঝি দেশ অশুদ্ধ হয়ে যাবে? আমি একটু খুলে দেখি না গো।
এই, না না না, একদম নয়, খবরদার, এই জিনিস তোমায় খুলে দেখার জন্য দেওয়া হয়নি। এখন আমি চলি, বুঝলি? কেউ দেখে ফেললে আবার সমস্যায় পড়ব।
ওমা, চলি বললেই হলো, এখন যাবে কি করে?
হো মা, কি করে আবার যাব? এই পাঁচিল টপকে ঠিক চলে যাব। তুই তুই যা, ভিতরে গিয়ে হিসেব নিকেশ দেখ দেখি। আমি না হয় সন্ধেবেলায় পড়াতে আসার নাম করে একবার মিলিয়ে দিয়ে যাব। শান্তি?
হ্যাঁ বিনোদ দাদা, শান্তি। সন্ধেবেলায় তাড়াতাড়ি এসো কিন্তু, আর রাতে বাড়ি থেকে খেয়ে তারপর যাবে।
উফ, তোকে নিয়ে তো আর পারা যায় না। কি বল আমার খাওয়ার চিন্তা।
উমা, চিন্তা করব না, সারাদিন তুমি মাঠে ঘাটে এদিক ওদিক ঘুরে বেড়াবে, কিচ্ছুটি পেটে পড়বে না, আর আমি ভাবলেই দোষ।
অনেক হয়েছে। কেন রে, তোর এত ভাবনা কিসের? আমি কে হই তোর, হ্যাঁ, যে আমাকে নিয়ে সারাদিন এত ভাবছিস?
এবার লজ্জায় রাঙা হয়ে উঠল লবঙ্গর মুখ। চটপট জানলার পর্দা টেনে দিল, আর তারপর নুপুরের শব্দ করে দ্রুত পায়ে ঘরের ভেতরে চলে এলো। বিনোদ বাইরে থেকে পর্দার আড়ালে কালো ছায়াটাকে সরে যেতে দেখল কেবলমাত্র। তারপর একবার মুচকি হেসে পাঁচিল টপকাতে শুরু করল। আর ওদিকে লবঙ্গ মনে মনে দুর্গা নাম জপ করে লুকিয়ে দেখল বিনোদের চলে যাওয়া। খানিক সন্ধে হতেই আজ লবঙ্গ বাসন্তী হলুদ রঙের টাঙাইল তাঁতের শাড়ি পরে নিল। নটু দিদি চুলে সুগন্ধি তেল মাখিয়ে ধুনো আর কর্পূর জ্বালিয়ে ধোঁয়া দিয়ে গেল চুলে। তারপর কাঁচের কভারটা পরিষ্কার করে মোমদানিতে মোম জ্বালিয়ে দিয়ে গেল।
পেল্লায় আয়নার সামনে বসে লবঙ্গ নিজেকে সাজিয়ে নিল ভারী সুন্দর করে। কাজললতা থেকে বের করে কাজল পরল ভারী যত্ন নিয়ে, আর সিঁদুর গোলা জলে রাঙিয়ে নিল ঠোঁট। পছন্দের আতরখানা ছোট্ট তুলোয় ভিজিয়ে কানের মধ্যে ভরে দিল। মাথায় বেঁধে নিল সাদা টগরের মালা। আজ এত সাজ লবঙ্গর, তার কারণটা আর কেউ জানুক না জানুক, নটু দিদি কিন্তু ঠিক বুঝতে পারছে। সন্ধে নামতেই উতলা হয়ে উঠল লবঙ্গ। গুনগুন সুরে গেয়ে উঠতে থাকলো গান।
উঠিল ফুটিয়া গোপন কথাটি,
টিমটিমে আলোয় হলুদ শাড়ি আর মাথায় ফুলের মালা জড়ানো লবঙ্গকে দেখে অদ্ভুত এক মোহগ্রস্ত হয়ে পড়েছিল বিনোদ।
গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া।
দরজার বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে লবঙ্গর গান শুনছিল। তারপর গানের গুনগুন থামতেই লবঙ্গ নিজেই তাকালো বাইরের দরজার দিকে, আর বিনোদকে দাঁড়িয়ে থাকতে দেখে নিজেকে খানিকটা প্রস্তুত করে নিল যেন। ও বিনোদ দাদা, কখন এলে গো?
এই তো একটু আগেই।
ওমা, ডাকনি তো, আমি তো বুঝতেই পারিনি তুমি এসেছো।
ও, তুই গান করছিলি তাই আমি বিরক্ত করিনি। ভারী সুন্দর গাস তুই।
ওমা, এ আবার গান হলো নাকি? এ তো গুনগুন করা বলে। আর তাই বলে তুমি না ডেকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকবে বলো? মুখে কোনো কথা বলল না বিনোদ। মোহিত দৃষ্টিতে তাকিয়ে রইল লবঙ্গর মুখের দিকে। স্নিগ্ধ শীতল রূপটা সন্ধ্যের টিমটিমে মোমের আলোয় যেন আরো বেশি কোমল লাগছে। ও বিনোদ দাদা, অমন করে তাকিয়ে কি দেখছো গো?
কই, কিছু না তো। তুই নিয়ে আয়, নিয়ে আয় তোর খাতা পেন নিয়ে আয়। কোন হিসেবে গরমিল একটু দেখে নি।
দাঁড়াও, আনছি খাতাকানা। লবঙ্গকে ভিতরের ঘরে যেতে দেখে সেদিকেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল বিনোদ। নিজেও ঠিক বুঝে উঠতে পারছে না। এই কটা দিনে লবঙ্গকে বড় ভালোবেসে ফেলেছে বিনোদ, কিন্তু ওদের জীবনে এই ভালোবাসার কোনো গুরুত্ব নেই। দেশ উদ্ধারের কাজে নামতে হবে যে, সেখানে ব্যক্তিগত জীবন বলে কিছু থাকা চলবে না। তাই যে করেই হোক নিজের ভালোবাসাকে ভুলে যেতেই হবে।
তবু যে কোন মায়ার টানে বারবার বিনোদের ফিরে আসতে হয় লবঙ্গের কাছে তা বোঝা দায়। হঠাৎ করেই নিজের মধ্যে হারিয়ে গেল বিনোদ। কল্পনার জগতে বিনোদ নিশ্চয়ই স্বপ্ন দেখে লবঙ্গকে সঙ্গে করে সংসার করার, কিন্তু সেই কল্পনা আর বাস্তবের মধ্যে বিস্তর ফারাক। ও বিনোদ দাদা, বিনোদ দাদা, কি এত ভাবছো বলো তো মনে মনে? হকচকিয়ে যায় বিনোদ।
হ্যাঁ হ্যাঁ, বল, এনেছিস খাতাখানা?
হ্যাঁ গো হ্যাঁ, এনেছি। এই নাও কাগজ কলম, আর এই রসিদগুলো এসব বাবা মশাই রেখে গেছেন। এগুলো দেখেই আমায় হিসেব মেলাতে বলেছেন।
তা তুই কোন হিসেবটা করলি শুনি? কই দেখা দেখি।
এই তো পিছনের পাতার সামনে করেছি।
ও মা, এখানে আবার এসব কি হিসেবপত্র হয়েছে? হ্যাঁ, আরে বাবা, রসিদের বিল ধরে ধরে তারিখ বরাবর লিখে তবে তো যোগ বিয়োগটা করবি নাকি? কবে যে এসব শিখবি জানি না বাপু।
তুমি রোজ এলে তবেই তো তাড়াতাড়ি শিখবো।
ও আচ্ছা, আমি রোজ তোকে পড়াতে আসি আর মাস্টারগুলো বাড়ি থেকে ছাড়িয়ে দিক।
দেখ না, তাতে আমার কি, আমি তো তোমার কাছে পড়ব।
অত পাকামির কোনো দরকার নেই। আচ্ছা, মাস্টার মশাইরা যে বাড়িতে পড়াতে আসেন, সময় মতো পড়া করিস?
তোমার দিব্যি বিনোদ দাদা, সব মাস্টারের পড়া সব সময় তাড়াতাড়ি করে রাখি।
ব্যাস হয়ে গেল, তোর বিনোদ দাদা আজই অক্কা পাবে।
ইস, বালাই ষাট, অমন করে কেন বলছো গো?
বলবো না কেন গো, এই যে এক্ষুনি তুমি আমার নাম করে দিব্যি দিয়ে মিথ্যে কথাখানা বলে দিলে, এখন তো ঠাকুর আমায় পাপ দেবে বল।
ধর, তাই আবার হয় নাকি? এক কাজ করি, আমি বরং ঠাকুরের থেকে দিব্যি ফিরিয়ে নিই।
ও বাবা, এই সবও আবার হয় বুঝি? সত্যি বাবা, সাদে কি আর বলে, রেখেছ বাঙালি করে মানুষ করনি। ওরে এত মানামানি করলে জীবনে বাঁচতে পারবি না যে।
কি যে বলো, গৃহস্থের বাড়ি, এই এতটুকু নিয়ম না মানলে অকল্যাণ হবে যে। বিনোদ খুব ভালো করেই জানে যে তার থেকেও ছোট এই মেয়েটির চোখা চোখা উত্তরের সামনে কোনো যুক্তিতর্কই ধোপে টিকবে না। তাই বিনোদ খুব একটা কথা বাড়ালো না, বরং প্রসঙ্গ বদলে বলল,
তা হ্যাঁ রে লবঙ্গ, কি হয়েছিল ওই বেলায়? তোর বাবা মশাইয়ের অত চিৎকার চেঁচামেচি করছিলেন কেন?
সে অনেক কথা, তোমার বাড়ি যেদিন যাব সেদিন বলবো। এখানে বাপু এইসব নিয়ে আলোচনা করব না, এখানে তো আবার দেয়ালেরও কান আছে গো।
আচ্ছা বাবা, পরেই বলিস, আমি বরং তোর হিসেবের খাতাটা দেখে নিই চটপট, ফিরে যেতে হবে।
ওমা, সে কি, এখনই চলে যাবে বললেই হলো? রাতের খাবার দাবার সেরে তবে ফিরবে। এখন কোনোভাবেই পেরা হচ্ছে না।
ওই, তুই আর পাকামি করিস না। এখন আমাদের একবার ডেরায় যেতে হবে, সেখানে সবাই অপেক্ষা করছে।
ওমা, সেখানে যারা অপেক্ষা করছে তারা কিসের জন্য অপেক্ষা করছে গো বিনোদ দাদা?
কিসের জন্য আবার? জানিস না দেশে এখন যুদ্ধ পরিস্থিতি চলছে। যে কোনো মুহূর্তে সেনাদের হস্তক্ষেপ না হলে পাশের রাষ্ট্র থেকে আসা নির্দোষ মানুষগুলো শাস্তি পাবে তো।
এসব স্বদেশী আন্দোলনের কিছুই বোঝে না লবঙ্গ, কিন্তু মুখখানা বুঝেছি ভান করে নাড়ল আর ততটাই ভ্রু দুটো কুঁচকে নিল। তারপর বিনোদ জিজ্ঞাসা করল,
ও সব ছাড়। হ্যাঁ রে, আজ এত সেজে গুজে বসে আছিস কেন?
লজ্জা পেয়ে মাথাটা নামিয়ে নিল লবঙ্গ। যা, কি যে বলো না, সেজেছি আর কোথায়?
ও, তাহলে এই সাজ তোর পুরোপুরি সাজগোজ নয় বলছিস? ভাগ্যিস ছেলে হয়ে জন্মেছিলাম।
ও বিনোদ দাদা, এমন করে বলছো কেন গো তুমি?
ওমা, এই যে তুই মেয়ে বলে তোকে এত সাজগোজ করতে হয়, তারপরেও তোরা বলবি সাজিনি কো মোটে।
বিনোদ দাদার কথার ভঙ্গিমায় হো হো করে হেসে উঠল লবঙ্গ নিজেও। লবঙ্গকে এমন নিষ্পাপভাবে হাসতে দেখে লবঙ্গর প্রতি ভালোবাসাটা বড় বেড়ে যাচ্ছিল বিনোদের। ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ছে বড্ড। লবঙ্গর প্রতি মুগ্ধতাটা যেন চোখের ভাষায় ফুটে উঠছে বিনোদের। তাড়াতাড়ি করে নিজেকে সামলে নিল, তারপর বলল,
তা হ্যাঁ রে লবঙ্গ, তোর গানের চর্চা কেমন চলছে?
ওই চলছে, এবছর বসন্ত উৎসবে গাইব বলে ওই গানখানা তুলেছি।
তা কোন গানখানা শুনি?
ওমা, এখন আমি গান গাইব নাকি? লোকে কি বলবে তবে? সত্যিই তো, এমন বন্ধ ঘরে হঠাৎ বিনোদকে বসিয়ে লবঙ্গ গান শোনাচ্ছে। এই দৃশ্য বাইরে থেকে কেউ দেখলে বিষয়টা যে ঠিক হবে না তা বিলক্ষণ বুঝতে পারল বিনোদ। তাই আর কথা না বাড়িয়ে মনঃসংযোগ করল পড়াশোনায়। এমন স্নিগ্ধ আলোয় সাদা পাঞ্জাবি আর ধুতিতে বিনোদ দাদাকে যেন ভারী আকর্ষণীয় দেখতে লাগছিল। তাই হিসেবে মনোনিবেশরত অবস্থায় বিনোদ দাদার দিকে এক দৃষ্টে তাকিয়েছিল লবঙ্গ। হঠাৎ করেই চোখ পড়ে যাওয়ায় বিনোদ জিজ্ঞাসা করল,
কি রে, অমন করে কি দেখছিস?
অস্ফুটে আবেগের বশে বলে ফেলল লবঙ্গ, তোমাকে বিনোদ দাদা। অপর প্রান্তে বিনোদ নিজেকে সামলে উত্তর দিল,
কি বলছিস এসব?
ও তুমি বুঝবে না গো। আচ্ছা, মাকে গিয়ে জিজ্ঞাসা করি তোমার রান্নাটা হয়েছে কি না।
এই খেপি মেয়ে, এই সাত তাড়াতাড়ি কেউ জিজ্ঞেস করতে যায় শুনি? ওরে, ওদের তো রান্না বান্না হতে সময় লাগবে।
সে তো বাপু দেরি হলেই আবার তুমি ঘ্যান ঘ্যান শুরু করবে, তোমায় নাকি ডেরায় যেতে হবে, এই অজুহাতে কিচ্ছুটি না খেয়ে আবার চলে যাবে। সেটি কিন্তু আমি হতে দেব না বলে দিলুম।
আচ্ছা বাবা, বেশ বেশ, বড্ড পাকামি বেড়েছে তোর ইদানিং।
বিনোদ দাদার হালকা ধমক খেয়ে চুপ করে গেল লবঙ্গ। তবুও মন যে মানে না, মন বারবার মনের কথা বলতে চায়, অথচ তাকে বাধা দিতে আসে চারিদিক থেকে নানান বিপত্তি। একে বিনোদ খুব একটা বনেদি বংশের ছেলে নয়, তার উপর আবার স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত, ভবিষ্যতের কোনো ঠিক ঠিকানা নেই। এমন একটা ভবঘুরের সঙ্গে যে লবঙ্গর নাম জোড়া যায় না, তা বিলক্ষণ বুঝতে পারে বিনোদ। তবু অপেক্ষা করতে হবে সময়ের। সত্যিই যদি সুসময় ফেরে, আর যদি সত্যিই ততদিনে তার লবঙ্গ তাকে ভালোবেসে অপেক্ষা করে, তাহলেই তো পূর্ণতা পাবে ভালোবাসা।
তবে লবঙ্গ আর বিনোদের এই ভালোবাসার পূর্ণতা পাবার জন্য ঠিক কতটা কঠিন পথ অথবা সহজ পথ অতিক্রম করতে হয় দুজনকেই, সেটা অবশ্য জানতে গেলে অপেক্ষা করতে হবে পরের পর্বের জন্য। মাঝে মাঝে তব দেখা পাই এই গল্পের দ্বিতীয় পর্ব আজ এ পর্যন্তই। যারা এখনো পর্যন্ত প্রথম পর্বটি শোনেননি তাদের জন্য আরও একবার প্রথম পর্বটা শুনে আসার জন্য অনুরোধ রইল। আর যদি এই পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে আজ প্রথমবারের জন্য হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে ভবিষ্যতে সমস্ত গল্প আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার মোবাইলের স্ক্রিনে। এছাড়া আপনারা তো এতদিনে জেনেই গেছেন Bhalobasar Morshum এখন থেকে ওয়েবসাইটেও অ্যাভেলেবেল, www.bhalobasarmorshum.com। এই আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক দুটোই দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে, প্রয়োজনে সেখানে সরাসরি মেসেজে যোগাযোগ করতে পারেন। এবার আর সময় নষ্ট না করে প্রথম পর্বে যে 10 জন সঠিক উত্তরদাতা সঠিক উত্তর দিয়েছিলেন চলে আসি তাদের নাম ঘোষণায়। তাঁরা হলেন সোনাই সামন্ত, সঞ্জয় দাস, মানসী পাত্র, পৃথা ঘোষ, শুভঙ্কর মহিষ, সঞ্চারী নায়েক, শ্রীকান্ত ঘোরুই, শেখ শহীদ, মিলন অধিকারী, জয়শ্রী কুমারী সহ অনেকেই। এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন হল, লবঙ্গ রবি ঠাকুরের কোন গানটা গুনগুন করে গাইছিল? জানি এই প্রশ্নের উত্তর যথেষ্ট সহজ, কারণ আপনারা প্রত্যেকে খুব মন দিয়ে গল্পটা শুনেছেন। তাহলে আর দেরি কেন? চটপট মোবাইলটা নিন আর টাইপ করে কমেন্ট বক্সে জানিয়ে দিন সঠিক উত্তর। মনে রাখবেন, সঠিক উত্তর কিন্তু কমেন্ট বক্সেই দিতে হবে, লাইভ চ্যাটে দিলে চলবে না। তাহলে প্রতি পর্বের মতো আগামী পর্বেও আজ যে 10 জন প্রথম সঠিক উত্তর দেবেন তাদের নাম ঘোষণা করব আমি। তাহলে আজ এ পর্যন্তই। কথা হচ্ছে আগামী মঙ্গলবার দুপুর ঠিক 3:30, আর তারপর আগামী শুক্রবার রাত্রি ঠিক 8টায়। ততক্ষণ ভালো থাকবেন সকলে, আর ভালোবাসার মাসে ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।